Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো অনেক দিন পর চলে এলাম। তো ঘরে বিছানাটা তুলে নিয়েছি। তো দেখো পুরো ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো এখন কটা বাজে? এখন বাজে 8:45 বাজতে যাচ্ছে। তো 8:45 বাজেনি, মানে 8:40 বাজে। তো চলো ওদিকে যাওয়া যাক।
এখানে ভাজাভুজি বসিয়ে দিয়েছে, বেগুন ভাজা, আর এখন মাংসের আলু,
মাংসের আলুটাও ভেজে নেব। এটা আলু সেদ্ধ, এটা আলু সেদ্ধ, এটা মাংসের আলু।
আলু সেদ্ধ আর বেগুন ভাজা। এখানে হচ্ছে ভাত, মাঝখানেরটা কচু, ছোলা কচু, ছোলা কচু তো ঠিক বললাম,
হ্যাঁ, ওটা আমি ভয়তে ঢাকা দিয়ে দিয়েছি।
সেটা আমার অ্যালার্জি আছে তার জন্য। আর এখানে পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে। আর আজকে মেনু হচ্ছে ডাল, মাংস, বেগুন ভাজা মানে ভাজা ভুজি, আর বাবা আলু সেদ্ধ। সিম্পল খাবার।
বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ আর ডিম, মানে ডিম ভাজা।
হ্যাঁ, আলু সেদ্ধ, ডাল হয়ে গেছে। ডিমটা বাবার অমলেট করতে বলেছে।
নামিয়েছি পরে।
আর আমার পাপার পরীক্ষা ছিল আজকে, মৌখিক পরীক্ষা ছিল স্কুলে, মানে 8টার সময় ক্লাস ছিল, 8টা থেকে 9:30 অবধি। তো চলে এসেছে, এখন শুয়ে শুয়ে টিভিতে কার্টুন দেখছে। আর মা মাংস ধুচ্ছে, আজকে চিকেন এনেছে। তো চলো, তো এই যে মাংস ধুচ্ছে, আর পাপার জন্য তো পা আনবেই, পাপাই বলেছে কালকে যে পা খাবে, হাত খাবে, তার জন্য আজকে আনা হয়েছে।
ছোটো মা ভাজতে ভাজতে একটু নিচে গেল, আর আমি এখানে দেখো ভাজাভুজিগুলো হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজ ভাজাটা তুলছিলাম আলু সেদ্ধর জন্য। তো এই সাইডে আলু সেদ্ধ হচ্ছে দেখো ছোট্ট পাড়া একটা হাঁড়িতে। তো এরপরে কচু ছিল, শোলা কচু। তো শোলা কচুগুলো জল ভাপিয়ে মানে ভেজে নিয়েছি, হালকা একটু জল ভাপাতে হয়েছে। তারপর দেখো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে ভাজলাম, আমি একটা রিলসও বানাচ্ছিলাম। হঠাৎ করে বাবা ফোন করলো যে পাপাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে। আর ডাক্তার দেখানোর কথাও ছিল, কেননা ওর শরীরটা তো দুদিন ধরে ভালো নেই, ওর পেট গরম হয়ে গেছে, পায়খানা হচ্ছে, তো তার জন্য। আর আমাদের এখানে ডাক্তার ওকে যাকে দেখায় সে বসতো, তিনি বসতো যে রাত 10:30টার সময়। তার জন্য অত দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের হসপিটাল, সরি বলছি বিধাননগর হসপিটাল, আমাদের এখানকার দুর্গাপুরের। তো আমি ছোটো মা পাপা বেরিয়ে গেছি টোটো করে। তো টোটো করে নেমেও গেছি। দেখো পাপা হাত ধরে ধরে যাচ্ছে। তো ডাক্তার আজকে এখানেই বসবে, যেই ডাক্তারকে দেখায় সেই ডাক্তারই হসপিটালে বসবে। তো তারপরে চলে এলাম টিকিট কাউন্টারে। তো টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি।
তো এই যে টিকিট কাটা হয়ে গেছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
ও তোমাকে দেখাবো, এই যে হাতে।
দাঁড়াও, দেখাবে দেখাবে।
এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। এই যে পাপা, হাই করে দাও, Hi hi.
হাই হাই।
তো চলো যাওয়া যাক, যে হাতে টিকিট।
তো এটা হচ্ছে নতুন বিল্ডিং করেছে। তো আরেকবার যখন আমি হসপিটালে এসেছিলাম তখনও তোমাদের দেখিয়েছি। তো এই বিল্ডিংটাতেই মানে এখন সব চিকিৎসা হচ্ছে সব কিছুরই। তো এখানে বাচ্চাদের এটা চেম্বার ছিল। তো যে ডাক্তার এখানে বসে আছে, আর ভিডিও হালকা করে একটু ভিডিও করে নিয়েছি।
ডাক্তার কি দেখবে? হ্যাঁ,
আর পাপা যাওয়ার জন্য ইয়ে করছিল যে কখনো ভেতরে ঢুকবে, ভেতরে যাবে। তো দেখতেই পাচ্ছ আজকে অতটা ভিড় ছিল না, মোটামুটি ছিল। তো ছোটো মা আবার দেখাচ্ছিলো যে দেখা ক নম্বর 9 নম্বরে। আর এই একটা বাচ্চা মেয়ের দেখো ওরও শরীরটা খারাপ, কান গলা মলা ফুলে গেছে। তো ছোটো মা দেখো কি করেছে, পুরো কাছে এসে ডাক্তারবাবু ভিডিও করেছে, আর ডাক্তারবাবু দেখে নিয়েছে, ব্যাস বকা দিয়েছে, কি আর বলবো। তবু কষ্ট মষ্ট করে ভিডিওটা করেছে, তাই তোমাদের দেখালাম। তো তারপরে দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে। আর কি বৃষ্টি, বাপরে বাপ, প্রচণ্ড বৃষ্টির জোর দেখতেই পাচ্ছ, আওয়াজও শুনতে পাচ্ছ। তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, যেতেও পারছি না। তো বৃষ্টিটা থামুক, তারপরে আমরা যাব। আর এই দেখো হাতে ছাতা আছে, ছাতা থাকলে কী হবে, বাবা তো ভিজে যাবে। তার পাশেই দেখো একটা মন্দির ছিল, মা রক্ষাকালী। তো দেখতে পাচ্ছ গেটটা বন্ধ ছিল, গেটের ফাঁক দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শ্রী শ্রী রক্ষাকালী মন্দির। আর তার পাশেই একটা volanath ছিল, এই দেখো volanath টা পাশে যে। তো শ্বেত পাথরের পুরো ইয়েটা, মানে মার্বেলের নিচটা, তো পাশেই মন্দিরটা পুরো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, পাপা কোলে দাঁড়িয়ে আছে। তো এই দেখো টোটোতে আমরা চেপে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি, এখন বাজে 12টা 11। আর এই যে আমার পাপা দেখো, বাবা এদিকে একটু ঘোর, কি করছো তুমি?
Ice cream.
এই যে নিয়ে নিয়েছে আইসক্রিম। আইসক্রিম খাওয়ার জন্য ওখানে পাগল হয়ে গেছিলো, দিয়ে আমাদের এখানে এসেই কেনা হলো।
আর নয়।
এখন আইসক্রিম খাচ্ছে। চলো স্নান করে আসি, ফ্রেশ হয়ে নি, পরে কথা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি। আর এই দেখো পাপার কত ওষুধ দিয়েছে, তো পাপাকেও স্নানটা করিয়ে দিলাম। কি কি ওষুধ দিয়েছে, অনেকগুলো ওষুধ দিয়েছে, তার সাথে ওআরএসও দিয়েছে, একটা বমি দিয়েছে, তারপর পটিটাও হচ্ছে, পায়খানাও হচ্ছে, যে বমি, তো অনেকগুলো ওষুধ দিয়েছে। দুটো, তিনটে, চারটে, চারটে ওষুধ দিয়েছে পাপার। যে আর একটা ওআরএস দিয়েছে, মানে টোটাল 5টা দিয়েছে, এতগুলো ওষুধ। ও সরি, এই একটা ওষুধ আছে, এটা কি এই একটা ওষুধ আছে। আর আসার সময় চুড়ি কিনে নিয়েছি, কাচের চুড়ি, পুরো এক ডজন। এই যে।
Good evening. তো চলে এলাম বাড়ির পাশেই আমাদের পাড়ার মন্দিরে, শিব মন্দিরে, শিবকালী মন্দির। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের পুজো হচ্ছিল, তো ওই তার জন্য এসেছি প্রসাদ নিতে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় আর প্রচুর লাইন হয়েছে। তো আমরা পুরো গেটের বাইরে দাঁড়িয়ে আছি। তো মমতা কাকি, ছোটো মা, আমাদের আর একজন রিম্পা, এখানে পাপা বায়না করছিল প্রচণ্ড।
এইখানে দাঁড়া না। তো চলে এসেছি বাড়ি। তো বেশি ভিডিও করতে পারিনি, মানে পাপা যা জ্বালাচ্ছিল ওখানে কি বলবো, এখনও কাঁদছে। পিটিয়েছি ঘরে এসে, মানে দোকান তো ওখানে সামনে, ললিপপ খাবো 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 করেই যাচ্ছে, পয়সাও নিয়ে যায়নি। মাকে সে বাধ্য হয়ে আবার সে ঘরে এসে পয়সা নিয়ে গেল, তারপরে আবার কিনেই ছাড়লো, এত ওর তেজ। তারপর পিটিয়েছি এই যে। তো এই যে মিষ্টির প্যাকেট, মিষ্টি বলতে প্রসাদের প্যাকেট, চারজনের চারটে, পাপারও দিয়েছে, পাপার, মায়ের, ছোটো মার, আমার।
এই যে খোলা আছে চটপটি।
ও একটা মা খুলেছে, তো চলো দেখাই কি আছে প্রসাদে। লুচি, বোঁদে, আর এটাতে মনে হয় আলুর দম আছে। হ্যাঁ আলুর দম না কুমড়ো, কুমড়ো আর ছোলা দিয়ে একটা তরকারি করেছে। আর এখানে লুচি আছে, কটা করে দিয়েছে?
জানি না।
চারটে, চারটে লুচি, বোঁদে আর কুমড়োর তরকারি। এই হচ্ছে আমাদের প্রসাদ।